ধরো ধরো কাক ধরো, কই কাকটা কই?
ও বাবা, এসে গেছে কালীগুন্ডা।
ধরো মা, কাকটা কই, কাকটা কই?
পাবলিক আসছে।
এই হাও, হুস হুস হুস, কাক হুস। আয় কাক, সা সা, এই কাক তুই এসেছিস, কি খাবি মাছু? ও মা কাক কই মা? ও মা কাকটা কই? ও মা একটু হাউ করে দাও মা, একটু হাউ করে দাও। ও মা এই যে এই যে এই যে, একটু হাউ করে দাও, হাউ করে দাও, হাউ করে দাও। ও মা একটু ভাউ করে দাও, পালিয়ে যাবে, উড়ে যাবে। একটু ভাগ করে দাও, ভাগ করে দাও। এই যে এই যে এই যে, তাকাও তাকাও তাকাও, তাড়াতাড়ি ভাউ করো, তাড়াতাড়ি ভাউ করো, ভাউ করো, জোরে ভাউ করে দাও।
যখন দরকার করবে না।
তাহলে আমি কোলে নিই কাকটাকে, নিই, নিয়ে নিচ্ছি কাকটাকে, নিয়ে নিচ্ছি।
নিয়ে নাও, নিয়ে
আয় কাক আয়,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
নিয়ে নি, আয় কাক আয়, আয় কাক কোলে আয়, আয় আয় কোলে আয়।